তবে এতে তারা সঠিক পথে ফিরে আসেনি, বরং ক্ষমতাকে চিরস্থায়ী করার বাসনায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বিপুল সংখ্যক বিরোধী দলীয় নেতা কর্মীকে কারাগারে নিক্ষেপ করে। নেতাকর্মীদের কারাগারে রেখে 2018 সালের 30 ডিসেম্বর সম্পন্ন করে রাতের ভোটের নির্বাচন। কোভিড-19-এর কারণে 2019 ও 20 সালে সরকার কোনো রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়নি, কিন্তু তারপরেও থেমে থাকেনি তাদের লুটপাট আর অবৈধ ক্ষমতার চর্চা। বিশেষ করে ধর্ষণ আর আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক হত্যা তখন দৈনন্দিন ব্যাপার হয়ে দাঁড়ায়। পাশাপাশি ভেঙে দিতে থাকে আমাদের সামাজিক বোধ, বিশ্বাস ও আচার নিষ্ঠতাকে। পরের বছর 2021 সালে আবার উত্তপ্ত হয়ে ওঠে রাজপথ। তখন একটি আন্দোলনে হত্যা করা হয় 22 জন ছাত্র জনতাকে। গ্রেফতার করা হয় শীর্ষ ওলামায়ে কেরাম সহ শত শত মাদ্রাসার ছাত্র ও উস্তাদদেরকে। এরপর 2022 ও 23 সালে সরকারের ললাটে কেবল কলঙ্ক তিলকই লেগেছে একের পর এক। জাতীয় গ্রিড বিপর্যয়, সামিট এস আলম আর বেক্সিমকো বসুন্ধরার সীমাহীন লুটপাট, আদানির সঙ্গে আত্মঘাতী বিদ্যুৎ চুক্তি, ব্যাংকের রিজার্ভ লুট ও ডলার সংকট, যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা, কারাগারে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া ইত্যাদি। এসব কিছুর প্রেক্ষিতে দেশের বিরোধী রাজনৈতিক জোট ও সুশীল সমাজের পক্ষ থেকে দাবি ওঠে একটি দল নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করার। কিন্তু শেখ হাসিনার সরকার সে পথে না হেঁটে তার আজ্ঞাবহ নির্বাচন কমিশন দিয়ে 7ই জানুয়ারি 2024-এ আয়োজন করে আরেকটি ভোটারবিহীন নির্বাচন। আনুমানিক সেই নির্বাচনে গঠিত সংসদ ও সরকারের ইচ্ছা অনুযায়ী উচ্চ আদালত 2018 সালে বাতিল হয়ে যাওয়া কোটা পদ্ধতি আবার ফিরিয়ে আনলে শুরু হয় নতুন উদ্যমে ছাত্র আন্দোলন। প্রথমে সেটা কোটা।